শোনো আমার বাবা ভাইয়েরা, শোনো আমার মা বোনেরা, নবীর প্রেম কেউ ছেড়ো না, নবীর জন্য হও দিওয়ানা। আল্লাহ তাআলার ঘোষণা, নবীর প্রেম ছাড়িয়া দিলে, নবীর প্রেম ছাড়িয়া দিলে ইমান রত্ন পাবি না। নবীর জন্য হও দিওয়ানা, নবীর জন্য হও দিওয়ানা। নবীর প্রেমে পাগল হইল আবু বকর সিদ্দিক, ও ভাই আবু বকর সিদ্দিক। সিদ্দিকে আকবর বানিল, সিদ্দিকে আকবর বানিল আমার নবীর দিওয়ানা, তাই নবীর প্রেম কেউ ছাড়িস না। আল্লাহ তাআলার ঘোষণা, নবীর প্রেমে হও দিওয়ানা, তাই নবীর প্রেমে হও দিওয়ানা। নবীর প্রেমে পাগল হইল হযরত ওমর, ও ভাই হযরত ওমর। ফারুকে আজম বনিল, ফারুকে আজম বনিল আমার নবীর দিওয়ানা, তাই নবীর প্রেম কেউ ছেড়ো না। আল্লাহ তাআলার ঘোষণা। শোনো আমার বাবা ভাইয়েরা, শোনো আমার মা বোনেরা, নবীর প্রেম কেউ ছেড়ো না, নবীর জন্য হও দিওয়ানা। আল্লাহ তাআলার ঘোষণা, নবীর প্রেম ছাড়িয়া দিলে, নবীর প্রেম ছাড়িয়া দিলে ইমান রত্ন পাবি না। নবীর জন্য হও দিওয়ানা, নবীর জন্য হও দিওয়ানা, তাই নবীর জন্য হও দিওয়ানা।